হযরতে শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাই উনি কোন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন?
হযরতে শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি উনি কোন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন?
হযরত শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাই ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, কোন চুয়েটে পড়েছেন, ডুয়েটে পড়েছেন?
হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, কোন চুয়েটে পড়েছেন, ডুয়েটে পড়েছেন, চুয়েট বলেন, ডুয়েট বলেন, কুয়েট বলেন, রুয়েট বলেন, ঢাবি বলেন, চবি বলেন, রাবি বলেন, কোন বিশ্ববিদ্যালয়ে উনি পড়ালেখা করেন নাই।
চুয়েট বলেন, ডুয়েট বলেন, কুয়েট বলেন, রুয়েট বলেন, ঢাবি বলেন, চবি বলেন, রাবি বলেন, কোন বিশ্ববিদ্যালয়ে উনি পড়ালেখা করেন নাই। উনি একমাত্র আল্লাহ পাক রব্বুল ইজ্জতের এমন একটি বিশ্ববিদ্যালয়ে উনি পড়ালেখা করেছেন, যেই বিশ্ববিদ্যালয়ে আল্লাহর ওলি বানানো হয়।
উনি একমাত্র আল্লাহ পাক রব্বুল ইজ্জতের এমন একটি বিশ্ববিদ্যালয়ে উনি পড়ালেখা করেছেন, যেই বিশ্ববিদ্যালয়ে আল্লাহর ওলি বানানো হয়।
বড় আল্লাহর ওলিদের তস্করা করাও ইবাদত।
আল্লাহর ওলিদের তস্করা করাও ইবাদত।
হযরত শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পাশে আছেন, আপনারা প্রত্যেকেই অবগত আছেন।
হযরত শাহ মুসা আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পাশে আছেন, আপনারা প্রত্যেকেই অবগত আছেন।
উনি আরবের জমিন থেকে যে পাথরে করে এসেছেন, ওই পাথরটা এক পাশে রেখে দিয়েছেন, আছে না নাই?
উনি আরবের জমিন থেকে পাথরে করে এসেছেন, ওই পাথরটা এক পাশে রেখে দিয়েছেন, আছে না নাই?
তাহলে যেটা আমার আপনার দ্বারা সম্ভব নয়, সেটা আল্লাহর ওলির দ্বারা সম্ভব।
তাহলে যেটা আমার আপনার দ্বারা সম্ভব নয়, সেটা আল্লাহর ওলির দ্বারা সম্ভব।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
যেটি আমার
যেটি আমার
আমি আপনি বসে আছি এই চেয়ারের মধ্যে, এই চেয়ারের মধ্যে করে এত সুন্দর একটা চেয়ার অথবা বিছানাতে করে আমি যদি বলি সাগরের মধ্যে গিয়ে, এই বিছানা, এই চেয়ার, তুই তাড়াতাড়ি করে এখান থেকে কক্সবাজার সাগরের মধ্যে চলে যা, যাবে কি?
আমি আপনি বসে আছি এই চেয়ারের মধ্যে, এই চেয়ারের মধ্যে করে এত সুন্দর একটা চেয়ার অথবা বিছানাতে করে আমি যদি বলি সাগরের মধ্যে গিয়ে এই বিছানা, এই চেয়ার, তুই তাড়াতাড়ি করে এখান থেকে কক্সবাজার সাগরের মধ্যে চলে যা, যাবে কি?
কথা বলেন না, যাবে? যাবে না।
যাবে?
কিন্তু আল্লাহর ওলিদের আলোচনা বোঝার জন্য, শোনার জন্য বলতেছি, আল্লাহর ওলিরা যেখানে দাঁড়ায়, যেটা বলতে বলে, যেটা করতে বলে, সেটা হয়ে যায়।
যাবে না। কিন্তু আল্লাহর ওলিদের আলোচনা বোঝার জন্য, শোনার জন্য বলতেছি, আল্লাহর ওলিরা যেখানে দাঁড়ায়, যেটা বলতে বলে, যেটা করতে বলে, সেটা হয়ে যায়।
তাদেরকে এই ক্ষমতা আনোয়ারার কোন এমপি মন্ত্রী দিয়েছে?
তাদেরকে এই ক্ষমতা আনোয়ারার কোন এমপি মন্ত্রী দিয়েছে?
বড় করে বলে না, দিয়েছে?
বড় করে বলে দিয়েছে।
আপনাদের গুন্দিপাড়ার কোন মেম্বার চেয়ারম্যান দিয়েছে?
আপনাদের পাড়ার কোন মেম্বার চেয়ারম্যান দিয়েছে?
দিয়েছেন একজন, তিনি কে?
দিয়েছেন একজন, তিনি কে?
আরো একটু বড় করে বলুন না, কে?
আরেকটু বড় করে বলুন কে?
এই আনোয়ারার শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাই উনি এসেছেন পাথরে করে।
এই আনোয়ারার শাহ মুসা আউলিয়া রহমতুল্লাহ আলাইহি উনি এসেছেন পাথরে করে।
শুধু তাই নয়, আমি আপনি যদি দেখি শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাই উনিও এসেছেন আরবের জমিন থেকে পাথরে ভর করে।
শুধু তাই নয়, আমি আপনি যদি দেখি শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহি উনিও এসেছেন আরবের জমিন থেকে পাথরে ভর করে।
এইভাবে বাগেরহাটের হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাই উনি এসেছেন কুমিরের পিঠের উপর করে।
এইভাবে বাগেরহাটে হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি উনি এসেছেন কুমিরের পিঠের উপর করে।
আমি আপনি যদি কুমিরের কাছে যাই, কুমির আমাকে আপনাকে সালাম দিবে নাকি আদর করবে?
আমি আপনি যদি কুমিরের কাছে যাই, কুমির আমাকে আপনাকে সালাম দিবে নাকি আদর করবে?
খেয়ে ফেলবে, দেরি করবে না।
খেয়ে ফেলবে, দেরি করবে না।
কিন্তু আল্লাহর ওলিদেরকে তারা বহন করে আরবের জমিন থেকে বাংলার জমিনে নিয়ে এসেছেন।
কিন্তু আল্লাহর ওলিদেরকে তারা বহন করে আরবের জমিন থেকে বাংলার জমিনে নিয়ে এসেছেন।
শুধু তাই নয়, বসে থাকেন নাই, তারা বাংলার জমিনে এসে দিন কায়েম করেছেন।
শুধু তাই নয়, বসে থাকেন নাই, তারা বাংলার জমিনে এসে দিন কায়েম করেছেন।
আল্লাহর বাণী জনে জনে, গ্রামে গ্রামে, পরিবারে পৌঁছিয়ে দিয়ে তারা আল্লাহর ওলি হয়ে গেছেন।
আল্লাহর বাণী জনে জনে, গ্রামে গ্রামে, পরিবারে পৌঁছিয়ে দিয়ে তারা আল্লাহর ওলি হয়ে গেছে।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
এইভাবে সিলেটের জমিনে মৌলভীবাজার হযরত শাহ সৈয়দ মুস্তাফা বাগদাদি রহমতুল্লাহ আলাই যিনি এসেছেন বাঘের পিঠের উপর করে।
এইভাবে সিলেটের জমিনে মৌলভীবাজার হযরত শাহ সৈয়দ মুস্তাফা বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যিনি এসেছেন বাঘের পিঠের উপর করে।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
বড় করে বলেন না সুবহানাল্লাহ।
যারা কাফেররা আছে, ইসলামকে বিশ্বাস করতেছে না, তাদেরকে বিশ্বাস করার জন্য সাপ কোনো তলোয়ার নয়, সাপকে তলোয়ার বানিয়ে এরকম হাতের মধ্যে সাপ নিয়েছেন, ওই সাপকে তলোয়ার বানিয়ে পিঠের বাঘের পিঠের উপর সওয়ার হয়ে উনি বাংলার জমিনে এসে ইসলাম প্রচার করেছেন।
যারা কাফেররা আছে ইসলামকে বিশ্বাস করতেছে না, তাদেরকে বিশ্বাস করার জন্য সাপ কোন তলোয়ার নয়, সাপকে তলোয়ার বানিয়ে এরকম হাতের মধ্যে সাপ নিয়েছেন, ওই সাপকে তলোয়ার বানিয়ে পিঠের বাঘের পিঠের উপর সওয়ার হয়ে উনি বাংলার জমিনে এসে ইসলাম প্রচার
যেটা আমার আপনার দ্বারা সম্ভব নয়, যেটা আমি আপনি করতে পারবো না, আমার আপনার টেকনোলজি, আমার আপনার প্রযুক্তি যে এখানে শেষ, ওইখানে আল্লাহর ওলির কারামত শুরু।
যেটা আমার আপনার দ্বারা সম্ভব নয়, যেটা আমি আপনি করতে পারবো না। আমার আপনার টেকনোলজি, আমার আপনার প্রযুক্তি যে এখানে শেষ, ওইখানে আল্লাহর ওলির কারামত শুরু।
পৃথিবীর জমিনে কোন টেকনোলজি, কোন প্রযুক্তি বলবে এইরকম একটা পুকুরের পানি একটা বদনার মধ্যে নিয়ে নিতে পারবে?
পৃথিবীর জমিনে কোন টেকনোলজি, কোন প্রযুক্তি বলবে এইরকম একটা পুকুরের পানি একটা বদনার মধ্যে নিয়ে নিতে পারবে?
আছে এরকম প্রযুক্তি?
আছে এরকম প্রযুক্তি?
আরে কথা বলেন না, আছে?
আরে কথা বলেন না, আছে?
নাই। কিন্তু খাজা খাজেগান খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো আনা সাগরের পানি এক বদনার মধ্যে নিয়ে এসেছেন।
নাই। কিন্তু খাজা খাজেগান খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো আনা সাগরের পানি এক বদনার মধ্যে নিয়ে এসেছে।
এটাই হলো আল্লাহর ওলির কারামত।
এটাই হলো আল্লাহর ওলির কারামত।
কারামতুল আউলিয়ায়ে হাক্কুন।
কারামতুল আউলিয়ায়ে হাক্কুন।
আল্লাহর ওলির কারামত কি?
আল্লাহর ওলির কারামত কি?
অবশ্যই অবশ্যই কি সত্য।
অবশ্যই অবশ্যই কি সত্য।
আর যারা আল্লাহর ওলিদেরকে মানে না, আল্লাহর ওলিদেরকে যারা মানবে না, তারা কেমন?
আর যারা আল্লাহর ওলিদেরকে মানে না, আল্লাহর ওলিদেরকে যারা মানবে না তারা কেমন?
আমি একটু উদাহরণ দিলে আপনারা বুঝবেন।
আমি একটু উদাহরণ দিলে আপনারা বুঝবেন।
আমরা বলি চট্টলার বুকে বারো আউলিয়া, সারা বাংলার জমিনে তিনশত ষাট আউলিয়া।
আমরা বলি চট্টলার বুকে বারো আউলিয়া, সারা বাংলার জমিনে তিনশত ষাট আউলিয়া।
আমার আপনার এই বাংলাদেশের মধ্যে কোনো হুজুর, কোনো পীর, কোনো মোল্লা ছিল?
আমার বাংলাদেশের মধ্যে কোন হুজুর, কোন পীর, কোন মোল্লা ছিল?
কথা বলেন না, ছিল?
কথা বলেন না, ছিল?
এইখানে ছিল কারা?
এখানে ছিল কারা?
গৌর গোবিন্দ।
গৌর গোবিন্দ।
এখানে ছিল হিন্দুরা, এখানে ছিল রাম নারায়ণ, তারাই ছিল।
এখানে ছিল হিন্দুরা, এখানে ছিল রাম নারায়ণ, তারাই ছিল।
আমার আপনার ঘরে দুয়ারে ইসলাম যারা এনে দিয়েছেন তারাই হলো আল্লাহর ওলি।
আমার আপনার ঘরে দুয়ারে ইসলাম যারা এনে দিয়েছেন তারাই হলো আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ। তো যাদের নুন আমরা খেয়েছি তাদের গুণ গাওয়ার দরকার আছে না নাই?
সুবহানাল্লাহ। তো যাদের নুন আমরা খেয়েছি তাদের গুণ গাওয়ার দরকার আছে না নাই?
বড় করে বলুন না, আছে না নাই?
বড় করে বলুন, আছে না নাই?
কারণ আল্লাহর কোরআন বলতেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
কারণ আল্লাহর কোরআন বলতেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
এই বান্দা, শুনে রাখো, শুনে রাখো, জেনে রাখো, দুনিয়ার বুকে আমি আল্লাহর শুকরিয়া আদায় করব, আমি আল্লাহ লা আযীদান্নাকুম, আমি বাড়িয়ে দেব।
এই বান্দা শুনে রাখো, শুনে রাখো, জেনে রাখো, দুনিয়ার বুকে আমি আল্লাহর শুকরিয়া আদায় করব, আমি আল্লাহ লা আযীদান্নাকুম, আমি বাড়িয়ে দেব।
ওয়া লাইন কাফারতুম, যদি নিয়ামতের অশুকরিয়া করো, নিয়ামতের অস্বীকার করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছি।
ওয়া লাইন কাফারতুম, যদি নিয়ামতের অশুকরিয়া করো, নিয়ামতের অস্বীকার করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছি।
বড় করে বলুন আল্লাহু আকবার।
বড় করে বলুন আল্লাহু আকবার।
তাহলে আল্লাহর প্রশংসা স্বীকার করাতে আমি আপনি যদি নুন খাওয়ার পরে গুণ গাই, তাহলে আল্লাহর ওলির আলোচনা অবশ্যই অবশ্যই করতে হবে।
তাহলে আল্লাহর প্রশংসা স্বীকার করাতে আমি আপনি যদি নুন খাওয়ার পরে গুণ গাই, তাহলে আল্লাহর ওলির আলোচনা অবশ্যই অবশ্যই করতে হবে।
কথা বলেন না ঠিক কিনা? তো যাক, আসুন বাবারা বন্ধুরা, যে কথাটা বলছি সেটা হচ্ছে হযরত শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির ওরস মুবারক।
কথা বলেন না ঠিক কিনা? তো যাক, আসুন বাবারা বন্ধুরা, যে কথাটা বলছি সেটা হচ্ছে হযরত শাহ মুহসিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির ওরস মুবারক।
আমিও যাব, আপনারা প্রত্যেকেই যাবেন।
আমিও যাব, আপনারা প্রত্যেকেই যাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই ওরস মুবারক আমাদের প্রত্যেকের পক্ষ থেকে কবুল এবং মঞ্জুর করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই ওরস মুবারক আমাদের প্রত্যেকের পক্ষ থেকে কবুল এবং মঞ্জুর করুক।
বড় করে বলুন না আমিন। এই যে হযরতে শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছি, উনি যে পাথরের উপর শোয়ার হয়ে পাথরের উপর দাঁড়িয়ে এই বাংলার জমিনে এসেছেন, উনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন?
আমিন। এই যে হযরতে শাহ মুহসিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির কথা বলতেছি, উনি যে পাথরের উপর শোয়ার হয়ে পাথরের উপর দাঁড়িয়ে এই বাংলার জমিনে এসেছেন, উনি কোন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন?
হযরতে শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাই উনি কোন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা?
হযরতে শাহ মুহসিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি উনি কোন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা?
হযরতে শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাই উনি কোন টেকনোলজি, প্রযুক্তি, প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে উনি পড়ালেখা করেছেন?
হযরতে শাহ মুহসিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি উনি কোন টেকনোলজি, প্রযুক্তি, প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে উনি পড়ালেখা করেছেন?
বড় করে বলুন না সুবহানাল্লাহ।
বড় করে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত আজকের এই পবিত্র জুমার ওসিলায় আল্লাহর মকবুল ওলি হযরত শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহি আলাইহির ওরস মুবারক উপলক্ষে আজকের এই জুমা ইবাদত বন্দেগী কবুল এবং মঞ্জুর করুক।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত আজকের এই পবিত্র জুমার ওসিলায় আল্লাহর মকবুল ওলি হযরত শাহ মুহসিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহির ওরস মুবারক উপলক্ষে আজকের এই জুমা ইবাদত বন্দেগী কবুল এবং মঞ্জুর করুক।
বড় করে বলুন না আমিন।
বড় করে।